সাহাবির নাম আবু উমামা নামাজের ওয়াক্ত ছাড়া উনি মসজিদে যে বসে হয় না মসজিদে চলে আসতো বিশ্ব বলেন আমি কি তোমার এমন একটা দোয়া শিখাবো যেটা পড়লে আল্লাহ তালা তোমার ঋণের বোঝা হালকা করে দিবে আবু মামা বললেন ইয়ারা অবশ্যই শিখাবেন বিশ্ব বললেন তাহলে তুমি পড়বা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযানি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিত ও আল্লাহ, তোমার কাছ থেকে দুশ্চিন্তা থেকে পাওয়া চাই, কৃপণতা, ভীরুতা, অলসতা, কার্পণ্যতা এই সব কিছু থেকে মানুষের কঠোরতা, আমার উপর মানুষের আধিপত্য এবং ঋণের বোঝা থেকে পাওয়া চাই। এই দোয়াটা যখন বিষ্ণন শিখাই দিলেন আবু মামা বারবার এই দোয়া করে এই দোয়া আমি পড়তে লাগলাম আর পড়তে লাগলাম কিছুদিন পরে দেখা গেল বিষ্ণু এই দুয়ার বদৌলতে আল্লাহ তালা আমার সব ঋণ পরিশোধের ব্যবস্থা করবেন আমার প্রিয় পটুয়াখালীর ভাইরা বিষ্ণু নবীর জামাতা সাইয়েদেনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে এক লোক এসে বলে হে আলী ঋণের বোঝা মেজোর জড়িত আমার কিছু অর্থ দিয়ে সাহায্য করুন সাইয়েদেনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আমি কি তোমারে এমন একটা দোয়া শিখাবো যেটা বিষ্ণু নবী আমাদের শিখিয়েছেন এই দোয়া যদি তুমি পড়ো লাউকানা আলাইকা মিছলু জাবালিন কাবিরিন দাইনান আব্দুল্লাহু আনকা পাহাড় পরিমাণ যদি ঋণের বোঝা হয় আল্লাহ এটা পরিশোধের ব্যবস্থা করে দিবেন ছোট একটা দোয়া বিষ্ণু শিখালেন বললেন তুমি পড়বা আল্লাহুম্মা ফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক বুঝতে আছে হ্যাঁ আছে আল্লাহুম্মা ফিনি বিহালালিকা আন হারামিক আল্লাহ তোমার হালাল দিয়ে আমাকে পরিতুষ্ট করো হারাম থেকে বাঁচিয়ে রাখো আর তোমার অনুগ্রহে মানুষের মুখাপেক্ষী যেন আমি না হই আমি যেন সব সময় তোমার মুখাপেক্ষী হই ওই তৌফিক দিও সুবহানাল্লাহ পড়ে এই দোয়া বেশি বেশি পড়লে ঋণের বোঝা হালকা করে দিবে কে